কি মন মতো লুচি বা পরোটা নরম তুলতুলে হচ্ছে না, শক্ত হয়ে যাচ্ছে তাই না? যদি আমার এই রেসিপিটা আপনারা ফলো করেন তাহলে অবশ্যই এরকম নরম তুলতুলে লুচি বা পরোটা আপনারাও বানাতে পারবেন। তো চলুন Mayer chhowa চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না বান্না। প্রথমে আমি জল গরম করতে বসিয়ে দিলাম। আমি এখানে দু কিলো ময়দা নিয়েছি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, দু চামচ মতো চিনি দিলাম ও দুশো গ্রাম মতো সাদা তেল অ্যাড করলাম। এবার সব উপকরণ বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমাদের এখানে উষ্ণ কুসুম গরম জল হলে হবে না, বেশ ভালো ফুটন্ত গরম জল লাগবে, তাই জলটা বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এই ফুটন্ত গরম জল আমরা অল্প অল্প করে ময়দার মধ্যে দেব এবং খুন্তির সাহায্যে ভালো করে মেশাতে থাকব। এবার হাতের সাহায্যে ময়দাটাকে বেশ ভালো করে ডলে নিতে হবে, রীতিমতো ডলতে থাকতে হবে। আর হ্যাঁ, ময়দাটা খুব বেশি শক্ত করে মাখালে চলবে না, ঠিক এইভাবে নরম করে মাখাতে হবে। আমি এখানে তিরিশ মিনিট মতো ময়দাটা দলে নিয়েছি। এবার ডোয়ের ওপর থেকে বেশ খানিকটা পরিমাণ সাদা তেল দিয়ে ডোয়ের গাটা বেশ ভালো করে মাখিয়ে নিয়ে তিরিশ মিনিট মতো চাপা দিয়ে রেস্টে রেখে দেব। দেখুন কতটা নরম হয়েছে, কি সুন্দর সফট লাগছে। আবারও ময়দার ডোটাকে বেশ ভালো করে এইভাবে ডলতে থাকতে হবে। আমি এখানে দশ থেকে পনেরো মিনিট মতো আবার ডলে নিলাম। এবার ছোট ছোট করে সব লেচিগুলো করে নিলাম। আমি একটা লেচি প্রথমে নিয়েছি, দিয়ে ওপর থেকে একটু তেল দিয়ে বেশ ভালো করে আগে গোল করে বেলে নেব। এইভাবে পাট করে ত্রিকোণ আকৃতি করে নিয়ে বেশ ভালো করে বেলে নিতে হবে। আমাদের এখানে পরোটাগুলো বেলা হয়ে গেছে। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে একটা পরোটা তেলের মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন পরোটাটা আমাদের ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে সব পরোটাগুলো ভেজে নেব। এইভাবে বাড়িতে আপনারাও পরোটা বানিয়ে দেখবেন, খুব নরম হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না কিন্তু। টাটা।